গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। তো দেখো সকাল সকাল আমি চা বিস্কিট নিয়ে বসে পড়েছি।
নমস্কার, সুপ্রভাত এক বাংলায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি জুনেলা।
সকালে টিফিন রান্না করা হয়ে গেছে, সুজি করেছি।
নেহরুর হয়ে গেল শুক্রবার শপথ গ্রহণ।
আর সকাল সকাল দেখো সুজি করেছি আর ডিম সিদ্ধ।
ईश्वर की शपथ लेता हूं कि मैं विधि द्वारा स्थापित भारत के
সকালে বেসিক্যালি আমি খাবারটা খাই না, সবাই খায়, আমি পরেই খাই এটা। তো আমি চা আর বিস্কিট নিয়ে বসে গেছি। আজকে কি হয়েছে বলতো, আজকে একেই মানে অনেক লেটে দোকানে এসেছি। কারণ হচ্ছে গিয়ে তোমরা সকলেই জানো, মানে যারা আমার খুব ভালো ফ্রেন্ড তারা অবশ্যই জানে যে তোমাদের দাদা ভাইয়ের শরীর খারাপ। তো সকালে উঠে টিফিন বানিয়ে তার টিফিন দিয়ে ওষুধ টষুধ খাইয়ে দিয়ে, মানে ওষুধটা টাইম টু টাইম ধরে না দিলে হয়তো খেতেই ভুলে যাবে। তো যে কারণে দিয়ে কোমরে একটা স্প্রে দিয়েছে, সেটা লাগিয়ে দোকানে এসেছি। তখন প্রায় 8টা 10-15 হয়ে গেছে। এসে দেখছি দোকানে কাস্টমার দাঁড়িয়ে আছে। এক তো প্রচুর লেট, তার উপর যেটা সবথেকে খারাপ জিনিস হয়েছে, দোকানের চাবি আনতে ভুলে গেছি। কাস্টমারকে দাঁড় করিয়ে দিয়ে আবার চাবি আনতে গিয়েছি, চাবি এনে দোকান খুলে তারপরে কাস্টমার ছেড়েছি। মানে এটা আমার ফার্স্ট টাইম হলো যে দোকানের চাবি নিয়ে আসতেই ভুলে গেছি তাড়াহুড়ার মধ্যে। দেখো দোকানে বসে বসে কত রকমের কাজ হয়। এই একটা লাল রঙের ব্লাউজ নিয়েছি, যেহেতু লাল ব্লাউজগুলো খারাপ খারাপ হয়ে গেছে, এটা নিয়েছি। আর এই যে ক্যাটলগটা দেখতে পাচ্ছ, এই শাড়িটা নিয়েছি। এরকম ধরনের শাড়ি আর একটা নিয়েছি, তো একটা শাশুড়িকে আর একটা মাকে দেব। আর আমার সুতির শাড়ি একদমই পরি না, সেই কারণে নেই। তো এই সুতির শাড়িটা আমি নিয়েছি, কেমন হয়েছে সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবে। আর তোমরা কেউ এটা ভাববে না কি জামাই ষষ্ঠীর জন্য নিয়েছি, একদমই জামাই ষষ্ঠীর জন্য না, একটা বিশেষ দিনের জন্যই নিয়েছি, বাট জামাই ষষ্ঠীর জন্য নয়। তো দেখো বাড়ি চলে এসেছি আর নিয়ে এসেছি টমেটো, আর নিয়ে এসেছি দেখো সুন্দর ট্যাংরা মাছ। তো আজকে ট্যাংরা মাছটা রান্না করব। গুড ইভিনিং বন্ধুরা, আশা করছি সবাই গরমে খুব ভালো আছো। তো দেখো আমিও একদম রেডি হয়ে গিয়েছি দোকানে যাওয়ার জন্য। চাটা খাবো, খেয়ে দোকানে যাব। গরমে এত গরম, ওর জন্য লাল চাই খাচ্ছি এখন। তো চাটা খেয়ে এবারে দোকানে যাব। আর সারাদিন আমি সেভাবে ব্লগ দিতেই পারছি না, মানে এত গরম যে মাথা আর কাজ করছে না। তো যতটুকু যেভাবে দিচ্ছি তোমরা সেটুকু দেখেই আমাকে সাপোর্ট করো। যারা আমার চ্যানেল অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা পাশে না থাকলে আমি এতটুকু আগাতে পারতাম না। যেটুকু আগানোর চেষ্টা করছি, তোমরা যদি পাশে থাকো তো অবশ্যই সেটুকু আগাতে পারবো। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো আমার। তোমাদের পাশে থাকাটা খুব জরুরি।
যাবে আমার সাথে?
তো দেখো বন্ধুরা, রাতের মেনু হচ্ছে লঙ্কার পকোড়া, বীজটা অবশ্যই ফেলে দিয়েছি, চুনো মাছের ঝাল, পেঁয়াজি, আর এই যে এখানে একটুখানি ট্যাংরা মাছের ঝোল,
বাইকে বসে যেতে পারবে? কোথায়? এই আমাদের এফসিআই গেট। হুম, গাড়ি নিয়ে মাথা থেকে নামা।
আর আছে দই। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি। যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করোনি তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো। দেখো এত গরম পড়েছে যে আবার রাতেও সব স্নান করছে, ওদের স্নান হচ্ছে, এরপরে আমিও স্নান করবো একবার। মানে আজকে সারাদিনে তিনবার তিনবার সবার স্নান হয়ে গেল। সত্যি প্রচণ্ড গরম পড়েছে।